ডাম্বুলায় আগামীকাল শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে মাঠে নামছেন বাংলাদেশ, যেখানে সিরিজ বাঁচাতে সে ম্যাচে জয়ের কোনো বিকল্প বাংলাদেশের সামনে নেই। তবে সে ম্যাচে বাংলাদেশ একাদশে আসতে পারে দুটি পরিবর্তন, কেমন হবে বাংলাদেশ একাদশ সেটি নিয়েই আলোচনা করব। যেখানে প্রথম টি টোয়েন্টিতে চোটের কারণে খেলেননি জাকের আলী অনিক। মূলত চোট পাওয়ার কারণেই তিনি একাদশে ছিলেন না, যিনি বর্তমানে বাংলাদেশের তিন ফরম্যাটেই অন্যতম নির্ভরযোগ্য ব্যাটসম্যান। তাই মিডল অর্ডারে স্টেবিলিটি ফেরাতে দ্বিতীয় টি টোয়েন্টিতে একাদশে ফিরবেন জাকের আলী, তবে তিনি শুধুমাত্র উইকেট কিপিং এবং ব্যাটিং করবেন, যার কারণে উইকেট কিপিংয়ের দায়িত্ব ছাড়ছেন লিটন কুমার দাস এবং দ্বিতীয় টি টোয়েন্টিতে জাকের আলী অনিককেই উইকেট কিপিং করতে দেখা যাবে। যেখানে প্রথম টি টোয়েন্টিতে চার ওপেনার নিয়ে খেলেছিলেন বাংলাদেশ এবং নাইম শেখকে চার নম্বরে ব্যাটিং করানো হয়েছিল। তবে নাইম শেখ উনত্রিশ বলে বত্রিশ রানের ধীর গতির ইনিংস খেলেছেন, যার কারণে দ্বিতীয় টি টোয়েন্টিতে নাইম শেখকে বাদ দেওয়া হবে সেটি অনেকটা নিশ্চিত এবং তার বদলেই একাদশে আসছেন জাকের আলী অনিক। অন্যদিকে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিমকেই দেখা যাবে ওপেনিং করতে, যেখানে পারভেজ হোসেন ইমন প্রথম টি টোয়েন্টিতে দারুণ শুরু করেছেন, মারমুখী ব্যাটিং করেছেন, তাই তিনি থাকবেন একাদশে এবং তিন নম্বরে ব্যাটিং করবেন লিটন কুমার দাস। শ্রীলঙ্কা সিরিজটি অধিনায়ক হিসেবে লিটন কুমার দাসের শেষ সুযোগ বলা যায়। যেখানে চার নম্বরে তাওহিদ হৃদয়ের উপর আস্থা রাখবেন টিম ম্যানেজমেন্ট। বর্তমানে খুব একটি ভালো ছন্দে নেই হৃদয়, তবে তার উপরেই আস্থা রাখছেন টিম ম্যানেজমেন্ট, তিনি থাকবেন চার নম্বরে। যেখানে পাঁচ নম্বরে ব্যাটিং করবেন জাকের আলী অনিক, তাকে উপরে ব্যাটিং করানো হবে মিডল অর্ডারে যাতে রানের চাকা সচল রাখা যায় সেজন্য। এবং ছয় নম্বরে আসবেন শামীম হোসেন পাটোয়ারি, যে গত টি টোয়েন্টিতে সাত নম্বরে ব্যাটিং করতে নেমে দুটি ছক্কা হাঁকিয়েছিলেন শেষ ওভারে, তাই তিনি যেন আরও বেশি বল খেলতে পারেন তাই শামীম হোসেন পাটোয়ারিকে ছয় নম্বরে ব্যাটিং করানোর পরিকল্পনা করছেন টিম ম্যানেজমেন্ট। যেখানে সাত নম্বরে থাকবেন মেহেদী হাসান মিরাজি, তাকে রাখা হবে একাদশে এবং আট নম্বরে থাকবেন রিশাদ হোসেন। এই দুই স্পিনারকে পরিবর্তন করার কোনো সুযোগ নেই। তবে পেস বোলিংয়ে ফিরতে পারেন মুস্তাফিজ, তবে মুস্তাফিজ কার জায়গায় ফিরবেন সেটি নিয়েই আছে প্রশ্ন। যেখানে সাইফুদ্দিনকে প্রথম টি টোয়েন্টিতে খেলানো হয়েছে এবং সাইফুদ্দিন প্রথম ওভারে তিন বলে তিনটি চার খেয়েছেন, তাই সাইফুদ্দিনকে বাদ দেওয়া হলে তার জায়গাতে ফিরবেন মুস্তাফিজ। সে সাথে যদি তাসকিন আহমেদের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট চিন্তা করে দ্বিতীয় টি টোয়েন্টিতে তাকে বসানো হয় তবে তার জায়গাতেই ফিরবেন মুস্তাফিজ। তবে যদি তাসকিনকে বসানো না হয় সেক্ষেত্রে সাইফুদ্দিন কিংবা তানজিম হাসান সাকিব যে কোনো একজনকে বসতে হবে বেঞ্চে এবং তাদের বদলেই একাদশে ফিরবেন মুস্তাফিজ। অর্থাৎ মুস্তাফিজ একাদশে ফিরলে তানজিম হাসান সাকিব কিংবা সাইফুদ্দিন যে কোনো একজন একাদশ থেকে বাদ যেতে পারেন। এই একাদশ নিয়েই দ্বিতীয় টি টোয়েন্টিতে খেলতে নামবেন বাংলাদেশ। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, M S Birds.